সবাই কিরকম ছন? আশা করু সবাই ভালো ছন। যে এটা মোর প্রথম ব্লক, ক্যামেরা কোয়ালিটি অত ভালো নাই, ঝাপসা মোবাইল। তে মুই যাসু ফ্যাক্টরিত কাজ করবা আর কি। এই দেখা পাচন ব্যাগটা, খাবারের ব্যাগ আর কি ছে। ক্যামেরা কোয়ালিটি অত ভালো নাই বাবা। এই যে ফ্যাক্টরিটা দেখা পাচন, এটাতে কাজ করছি। যে সবাই অল্প সাপোর্ট করবন, যাতে কোনো কিছু উন্নতি করা পারু। দেখা যাচ্ছে তোমার ফ্যাক্টরি, দাঁড়াও, পাছে দিকে ক্যামেরাটা করবা দাও। পানি পড়িছে কালিকা, দেখো। এই পাছে দিকে ক্যামেরাটা হচ্ছে নি, ওদিকে দেখা হয়, দেখো। চলো, ভিতর দিয়ে যাওয়া হবে আর কি ফ্যাক্টরিটা। আজিয়া কাম কর্ম দেখা পাবন তোমা। পাচন? অবশ্যই দেখা পাচন। তার আরো ভালো করে দেখা দিছু। এই দেখো। ইয়া কাজকর্ম আর কি। লোকজন তো আসেনি, ভিডিও বানাবার মুই আগেই চলেছু। মুই তো ছবরখান চলবা হবে। চন্দন আসছে। আড্ডা বেলা করে ওক বলে ভোক লাগিছে, চলে গেল, বলে কাম নি করা পাবে। আলুয়া খাতে খাতে কালিকে আড্ডা বেলা করেছি, আজকে আড্ডা বেলা কর্ম, বাস পুরা দিন কামে নি কর্ম আজকে তো। এলা ছাটমো আর কাটে না, চল ঘর। রুটি দুইটার বেশি খাবা নি পাচে বলে ও কয়। দেখা যান। উঠে দেখা যায়, রুটি খালে ভোক নি লাগবে। দেখা যান। ভিডিও তো দেখা পাচন, আগে ছাড়িছু, বেশি বড় নি করিম। বন্ধুরা, সবাই সাপোর্ট করবন আর কি। 3 মিনিটের ভিডিওটা বানাম, বেশি বড় নি বানাম। এটাই হয়, কেউ নি আসে, মুই এলা একলা আইছু যে অল্প ভিডিওটা বানবার কই করবা কয়। অত এডিট ফেডিট করা নি পাচু, এমনি ছেড়ে দিম। ক্যামেরা কোয়ালিটি ভালো নাই, দেখা পাচন তোমা। বাস, পারন তো একটা করে সাবস্ক্রাইব, সাপোর্ট সবাই করবন, যাতে কিছু হয় আর কি, সাবস্ক্রাইব করবন। ভিডিওটা এটিখাতে কাটে দিছু। Tata, bye bye.